এখন জ্যোতিদির ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, পুরো দেখতে পাচ্ছ দোকান বন্ধ হয়ে গেছে, দোকান সিল হয়ে গেছে, কোনো ব্যবসা হচ্ছে না, একটাও কাস্টমার আসছে না, ঠিক আছে, পুরো মাছি মারছে জ্যোতিদি। এইসব কথা যারা বলছো তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ জ্যোতিদির দোকান কিন্তু নতুনভাবে সুন্দরভাবে সেজে উঠেছে, সুন্দর বিক্রি করছে। দেখতে পাচ্ছ এখন বাসন্তী চালের পোলাও কাটছে, কেটে কাস্টমার এসছে তাকে দেবে হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষার কম্বো, যেরকমটা আগে থাকতো এখনও আছে, ঠিক আছে। যারা যারা এইসব ভাট বকছো তারা শুনে নাও, দেখতে পাচ্ছ জ্যোতিদির দোকান পুরো খুলে গেছে মধ্যমগ্রাম স্টেশনে, ঠিক আছে, দু নম্বর প্ল্যাটফর্মে পুরো মাঝামাঝিতে জ্যোতিদির দোকান আছে। চিকেন কষা দু পিস দিয়ে আর হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে কম্বো আছে হচ্ছে গিয়ে একশো টাকা, ঠিক আছে। যারা বলছে দোকান বন্ধ করে জ্যোতিদি গুটিয়ে চলে গেছে হাবড়া থেকে, হাবড়ার দোকানটা হচ্ছে হচ্ছে নেওয়া ছিল ভাড়া টাইপসের, ঠিক আছে, ওটা ডিল শেষ হয়ে গেছে, ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সাইডেই তার হচ্ছে হাবড়ার পাশে একটা নতুন দোকান হয়েছে, ওটা কদিন পরেই খুলবে।